গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব আবারও ভেস্তে দিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তোলা ষষ্ঠবারের মতো ভেটো দেয় দেশটি। গাজায় স্থায়ী ও নিরাপত্তা যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল এই প্রস্তাবে। পাশাপাশি অবরুদ্ধ উপত্যকা থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথাও ছিল। বিনিময়ে জিম্মিদের অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়ার কথাও ছিল। গত কয়েকদিন ধরেই সর্বাত্মক অভিযানের নামে gaza সিটিতে তাণ্ডব চালাচ্ছে israel. দুই প্রান্ত থেকে হামলা চালিয়ে শহরের কেন্দ্র ঢুকছে আইডিএফ, যাতে করে রীতিমতো স্যান্ডউইচে পরিণত হয়েছে ফিলিস্তিনিরা। নারকীয়তা যখন তুঙ্গে, তখন আবারও israel এর সামনে ঢাল হয়ে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির অবিলম্বে তোলা খসড়া প্রস্তাবে ভেটো দেয় দেশটি। এ নিয়ে ষষ্ঠবারের মতো যুদ্ধবিরতির প্রস্তাব ভেস্তে দিল মার্কিন প্রশাসন। ওই প্রস্তাবে উপত্যকায় নিঃশর্তে যুদ্ধবিরতির দাবি জানালেও ইসরায়েলি সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি বলা হয়েছে চাল প্রবেশের কথাও। বিনিময়ে জিম্মিদের সম্মানজনক মুক্তির কথাও বলা হয়েছিল। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি চোদ্দ দেশ ছিল যুদ্ধবিরতির পক্ষে। উপত্যকা দখল এবং বাস্তুচ্যুতদের পুনর্স্থাপনের জন্য যে কোনো পরিকল্পনায় বিরোধিতা করা হয়েছে। israel এর ধ্বংসাত্মক অভিযান বন্ধের আহ্বান জানাচ্ছে সবাই। গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ দেখছে বিশ্ব। israel এর খ্যাপাটে সামরিক অভিযান যুদ্ধবিরতি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অথচ এই চুক্তি জিম্মিদের বাড়ি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি গাজার দুর্দশার অবসান ঘটাতে সক্ষম। যুক্তরাষ্ট্রের দাবি, হামাসের কর্মকাণ্ডের নিন্দা জানাতে ব্যর্থ এই প্রস্তাব। israel এর আত্মরক্ষার অধিকার নিশ্চিতেও নেই এই সুস্পষ্ট বার্তা। এই প্রস্তাব হামাসকে নিন্দা জানাতে কিংবা israel এর আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছে। এটি হামাসের মিথ্যা বর্ণনাকে ভুলভাবে বৈধতা দিয়েছে, যা দুঃখজনক। তাই প্রস্তাবে মার্কিন বিরোধিতা অবাক করার মতো কোনো ঘটনা নয়। এদিকে trump এর হুমকি ধামকি উপেক্ষা করেই জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাজ্য, france, canada সহ বেশ কয়েকটি দেশ।